Hello friends, good morning and welcome back to my blog Puja blog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। ব্লগটা দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও। দেখতেই পাচ্ছ আমি আর আমার পরিবারের সবাই চেপে গেছি বাসে। তো যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি নারায়ণপুর। তো বাসটা এখানে এখন দাঁড়িয়ে অনেকক্ষণ হয়ে গেল। আমরা খুবই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, একেবারে সবাই স্নান টান করেই বেরিয়েছি। তো এখন বাজছে দশটা। তো ওখানে যেতে যেতে প্রায় বেজে যাবে এগারোটা, এরকম বেজে যাবে। তো চলো যাওয়া যাক। আর বাইরের পরিবেশটা খুবই সুন্দর, দেখো সকালের পরিবেশ একদম। আর আমাদের এদিকে কিন্তু মাঠের ধার, ধান, সর্ষে, আলু সবই চাষ হয়। তো আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি বেশিক্ষণের রাস্তা নয়, বাসে গেলে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লাগবে, আর বাইকে গেলে তো কুড়ি মিনিট এরকম লাগবে। আর আমি বেশিরভাগ টোটোতেই যাই। তো এখন বাস থেকে নেমে বসে আছি, আর এখনই টোটো আসবে, আমার বাবা আসবে টোটো নিয়ে। ফোন করলাম, এখনই আসবে। টোটো চলে এসেছে আর আমরা টোটোয় বসে পড়েছি, আর চলতেও শুরু করে দিয়েছে গাড়ি।
আমরা এখন টোটোই যাচ্ছি বাস থেকে।
তো চলো যাওয়া যাক এখন টোটোতে। এই দেখো, এটা আমাদের গ্রামের রাস্তা দিয়ে ভেতর দিয়ে এখন যাচ্ছি। এতক্ষণ বাসে এসে তোমাদেরকে তো বলেছিলাম যে আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে যাচ্ছি আমার বাপের বাড়ি। তো কেন যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলা হয়নি। এই দেখো, তোমরা নিজের চোখেই দেখে নাও। এখানে হচ্ছে আমাদের হরিনাম সংকীর্তন। তো আজকে আমার বাপের বাড়িতে কীর্তন হচ্ছে, আর পাড়ার লোকজন সব খাওয়ান খাওয়ানো হবে হচ্ছে। এখানে পুজো হচ্ছে হরিনাম। আর এখানে অনেক, এই যে দেখো হরিনামের কীর্তন হচ্ছে, এখানে অনেকেই এসেছে আমার বাপের বাড়ির, অনেক কুটুম এসেছে এখানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম।
তো এখন চলছে আমাদের মহাপ্রভুর অষ্টম প্রহর ভোগ। তো দেখো টাটিতে করে এখানে প্রসাদ সাজিয়ে নেওয়া হয়েছে, এই দেখো। তো বামুন ঠাকুর এসেছে, পুজো হবে। আর এটা হচ্ছে আমাদের সমাজ বাড়ি। এখানে আমাদের যেই মারা যাক এখানে সমাধি দেওয়া হয়। তো দেখো এখানে আমাদের বড় বাবা, বড় মা, দাদু আছে, আর বড় বাবার মা, বাবা আছে, অনেক পুরনো অনেক আছে, অত আমি জানিও না সেরকম।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
তো এদিকে তো হরিনাম চলছে, আর এখন সন্ধে পর্যন্ত চলবে। আর আমার শ্বশুরবাড়ি থেকে যারা এসেছেন তাদেরকে একটু ঘোরাতে নিয়ে যাচ্ছি। আমাদের এখানে আছে রাজপ্রাসাদ, তো সেখানেই যাচ্ছি এখন। তো চলো যাওয়া যাক।
তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নারায়ণপুরের বড় বাড়ি। তো যেই যার বাড়িতে কুটুম আসুক না কেন, যেখান থেকে আসুক, বড় বাড়ি তো দেখাতে নিয়ে আসতেই হবে। এটা হচ্ছে আমাদের একদম মেন প্রদর্শন। তো চলো তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিই। আর আমার শ্বশুর বাড়ি থেকে যারা যারা এসেছে তাদের কিন্তু এই আমাদের আমার বাপের বাড়িতে এসে ভীষণ মজা হচ্ছে। হরিনাম, খাওয়া দাওয়া, ঘোরা সব ওরা বলছে খুবই মজা হচ্ছে। এই দেখো, এটা হচ্ছে রাজপ্রাসাদের গেট নারায়ণপুরের। তো তোমরা যদি কেউ এইটা দেখেছো তো কমেন্ট করে অবশ্যই বলবে, ঠিক আছে? এখানে যে আত্মীয়দের বেড়াতে নিয়ে আসে শুধু তাই নয়, এখানে কিন্তু সিনেমার শুটিংও হয়েছে। সত্যি বলছি, এখানে সিনেমার শুটিংও হয়েছে। তো চলো তোমাদের একবার ভিতরে দেখিয়ে দিই রাজপ্রাসাদের। তো এখানে কিন্তু দুর্গাপুজো হয় আর রাস হয়।
দুর্গাপুজো খুবই ধুমধাম করে হয়। আমরা প্রত্যেক বছর এখানে দুর্গাপুজো দেখতে আসি, আর এখানে অষ্টমীর দিন বাজি ফাটানোও হয়। তো তোমরা চারধার দেখতে পাচ্ছ একদম থমথমে হয়ে আছে, একটা কি মানুষও নাই এখানে, শুধু পায়রাগুলো বকম বকম করে যাচ্ছে। আমরা এখানে অনেকেই একসঙ্গে এসেছি তাই, কিন্তু এখানে একা একা আসলে ভীষণই ভয় লাগে। আর এখানে কিন্তু ভূতের শুটিংও হয়েছিল। অন্ধকার হয়ে আসছে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিলাম।